সঞ্জনা মোদক, ওনার অভিভাবক এবং আমাদের শিশু মেলার মঞ্চের পাশে চলে এসো। সদস্য, যিনি এই সংঘের একজন অন্যতম প্রতিষ্ঠাতাদের মধ্যে।
যার থেকে সে ভুলে যাচ্ছে সহনশীলতা, মা।
অরিজিৎ দেবনাথ। রাজ্যের বিধানসভার অধ্যক্ষ মহোদয়ের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, ওনার পরিবার পরিজনের প্রতি।
নমস্কার, 37তম শিশু মেলা, আমার সঙ্গে রয়েছেন কনভেনার গৌতম রায়। আমরা 37তম শিশু মেলায় এবার ব্যাপক সাড়া পেয়েছি, কিন্তু মাঝখানে আমাদের মাননীয় অধ্যক্ষ ত্রিপুরা বিধানসভার উনি প্রয়াত হয়েছেন। ওনার আত্মার চিরশান্তি কামনা করে আমরা 1 মিনিট নীরবতা পালন করেছি এবং আমরা কিছুটা অনুষ্ঠান কাটছাঁট করেছি। আমাদের এখানে প্রধান অতিথি হিসাবে, উদ্বোধক হিসাবে থাকতেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়। এই কারণে উনি আসতে পারেননি। যাই হোক, আমরা ছোট করে আজকে যতটুকুই হোক করছি। তো এবার আমাদের রেকর্ড সংখ্যক শিশু বন্ধু অংশগ্রহণ করেছেন, প্রায় 1500 শিশু বন্ধু। তো আমরা আশা করি এবারে অনুষ্ঠান সবাইকে নিয়ে আমরা সুন্দর ও সফল করতে পারবো। আগামী দিনেও সবার সহযোগিতায় আরও ভালো করার চেষ্টা আমরা করব। ভগবান সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে নমস্কার।
এবং কি কি প্রোগ্রাম রয়েছে?
এটা আমাদের 11 দিন ব্যাপী শিশু মেলা। এখানে নাচ, গান, আবৃত্তি, দৌড়, কুইজ, যোগা থেকে আরম্ভ করে শিশু বন্ধুদের বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হবে 11 দিন ব্যাপী। এখানে আগামীকালকে সকাল 8টায় আমাদের শুরু হবে আর্ট এবং বিভিন্ন ডিবেট কম্পিটিশন। যাই হোক, আমরা সবাইকে নিয়ে সুন্দর মতো যাতে সুস্থ করতে পারি, যে এই চেষ্টা আমরা করছি এবং সবার সহযোগিতা চাইছি।
কয়টি গ্রুপে এই মেলাটা অনুষ্ঠিত?
এটা ছয়টা গ্রুপে হচ্ছে আমাদের এখানে। 0 থেকে 14 বছর অবধি শিশু বন্ধুরা এই মেলায় অংশগ্রহণ করে প্রতি বছর। তো আমরা চেষ্টা করছি যে মেলাটা যাতে সুন্দরভাবে শেষ করতে পারি। আমাদের মাঝখানে আমরা প্রধান অতিথিকে আজকে পাইনি, যাই হোক, আমরা এটা সুন্দর করেই শেষ করব আশা করছি।
আপনার পরিচয়টা?
আমি সম্পাদক এগিয়ে চলো সংঘ, আমার পাশে আছেন গৌতম রায়, 37তম শিশু মেলা কমিটির কনভেনার।